বাবু বাবু হ্যাঁ হরে আরে বাবু।
মাশাআল্লাহ, আমি সরাসরি যেখানে মাইজভান্ডারি মুলা উৎপাদন হয় ওই জায়গায় এসে ভিডিও করতেছি। কেমন লাগতেছে আপনাদের একটু আমাকে জানাবেন। মূলাগুলো দেখছেন, খুব সুন্দর। এটার বলা হয় মাইজভান্ডারি মুলা, অসাধারণ দেখতে। দেখেন আপনারা, এই যে আপনারা দেখেন সারি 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 সবগুলা মূলা এখানে আড়ির মধ্যে লাগানো হয়েছে। এই মূলাগুলো আজ সারা বাংলাদেশে হয়তোবা যেতে পারে, কেননা মাইজভান্ডারি এমন একটা মাইজভান্ডার, এই মাইজভান্ডার আসে না এমন কোনো লোক নাই, ভক্ত আশেক মুরিদ আসে না কোনো বাংলাদেশ না, বিশ্বের বিভিন্ন দেশ থেকেও আসে লোক এখানে। শুধু বাবা মাইজভান্ডারি এবং ওসির গৌসুল আজম মাইজভান্ডারি, গোলামুর রহমান মাইজভান্ডারি, বিশ্ব অলি শাহিনশাহ জিয়াউল শাহ মাইজভান্ডারির দরবারে যখন দশে মাঘ পবিত্র উরস শরীফ হয়, এখানে কোটি কোটি আশেক ভক্ত এসে এই মূলাগুলো সংগ্রহ করে বাড়িতে বাসায় নিয়ে যায়। দেখতে কেমন লাগতেছে আপনারা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। মাশাআল্লাহ, আমি আসলে যেখানে পুরো একটা বাগান হয়, বিলকে বিল, জমিনকে জমিন মূলা উৎপাদন হয়, আমি ওখানে যাইতে পারিনি সময়ের অভাবে। এখানে একটু রাস্তার ধারে একটা জমিন দেখছি, ওই জমিনে নেমে দেখতেছি। দেখেন আপনারা, মাশাআল্লাহ মূলাগুলো দেখছেন। আমাদের সচরাচর যেগুলা মূলা হয় ওগুলা এত বড় হয় না,
ভাই, দুদিন আগে তুলছেন ক্যামেরাটা,
এত বড় হয় না। হ্যাঁ
দুদিন আগে তুলছেন, কেন তুলছেন?
না দেবে কিনলে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ভান্ডারী মূলা বলা হয়, সারা দেশে যায় এইখান থেকে। ওই আমার কাকু তুলতেছে, তুলে ওখানে মাঠে নিয়ে যাবে ওরসে। সারা বাংলাদেশে যায়, প্রতিজন একটা একটা করে সারা বাংলাদেশে যায় আমার মনে হয় এই মূলাগুলা। দেখতেছেন মাশাআল্লাহ অসাধারণ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।